হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি বাদশাহ হারুন রশিদের সাথে দেখা করব। কারণ বাদশার সঙ্গে কি চাইলেই দেখা করা যায়? কি বলে? কত ধরনের প্রোটোকল আছে, অনুমতি নেওয়া লাগে, অপেক্ষা করা লাগে। হ্যাঁ, চিন্তা করতেছে কি করা যায় কি করা যায়। ক ফেরিওয়ালা সাজবো, কি সাজবো? কথা বলে না, ফেরিওয়ালা। ফেরিওয়ালার তোর কোনো নিষেধ নাই, জেন্দে মোল্লান্দে ঢুকতারে দেখেন না ফেরিওয়ালা এ না। হ্যাঁ, কারণ কি বেচা যায়? বাদশার সঙ্গে সাক্ষাৎ করা, একটা শিক্ষাও দেওয়া দরকার বাদশারে। এবার বরফ লইছে, এত বড় বরফের চাক্কা লইছে মাথার, যে বোঝেন তো অবস্থা, ইরাকের কি পরিমাণে গরম, আর গরম লাগলে কি বরফ থাকে না গলে যায়? দিনের বেলায় মাথায় বরফ লয়ে হাঁটে। বাদশা বাড়ির সামনে গেছে, যাইতে যাইতে গলতেছে, শরীর ভিজতেছে। হ্যাঁ, বাড়ির সামনে যায় বলে, ইয়া ইহন্নাস, ও বাদশার বাড়ির মানুষ, ইন্নি আবি তুষাই, আমি একটা জিনিস বেশি। কি কয়? আমি একটা ইন তাস্তারি হালাক, তুমি কিনলেও শেষ হবে, ওয়াইনলাম তাস্তারি হালাক, না কিনলেও শেষ হবে। আশ্চর্য বিষয় না? কিনলেও শেষ, না কিনলেও কি? বাদশা বাড়ি থেকে শুনছে বিয়া দেবে কয় কি কি জিনিস বেঁচে যে কিনলেও শেষ না কিনলেও শেষ। বাস্তবতা কি? আসলেই তো এই যে বরফ লয়ে দাঁড়া রয়েছে, কিছুক্ষণ পরে আসেনি এটা। হ্যাঁ হ্যাঁ, এরা ধরে নিয়ে আসো। আর বাহলুল চাই কি সাক্ষাৎ করতে চায় কি না? এই ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়। কি কয় এগুলা? কিনলেও শেষ, না কিনলেও শেষ। বা এটা আঙ্গায় নিয়ে আসছে বাসার সামনে। এবারে তুই কি বেচস আর কিতা কস এগুলা? ইন তাস্তারি হালাক অইনলাম তাস্তারি হালাক, কিনলেও শেষ না কিনলেও শেষ। এবার বাহলুল বলে, আচ্ছা আপনি আশ্চর্য হয়ে গেছেন না, কিনলেও শেষ না কিনলেও, এই তো বরফ, কিনলেও শেষ না কিনলেও শেষ। আহম্মক বলে গালি দিছে। বাহলুল বলে, বাদশাহ আপনি বড় আহম্মক। সুবহানাল্লাহ বলে না। রব্বুল আলামিন আপনাকে হায়াতের জিন্দিগি দিয়েছিল, নামাজ পড়লেও শেষ না পড়লেও শেষ। সুবহানাল্লাহ বলে না। হ্যাঁ, আল্লাহ যে আপনাকে একটা হায়াতের জিন্দিগি দিয়েছিল বরফের মতো, প্রতিদিন গলতেছে। এখানে বৈশা বৈশা বয়ান শুনতেছি, পাও তো বৈশা রয়েছে, রুহু কিন্তু চলতেছে। ঠিক না ভাই? ঠিক বলে না? রুহু কি বৈশা আছে না চলতেছে? বলে ইনতাস্তারি হালাক ওয়া ইনলাম তাস্তারি হালাক, আপনি কিনলেও শেষ না কিনলেও শেষ। আপনি যদি নামাজ না পড়েন সূর্য কিন্তু উঠবে। হ্যাঁ, আপনি যদি রোজা না রাখেন সূর্য উঠবে। আপনি যদি আবাদত না করেন সূর্য কিন্তু উঠবে। আপনি যদি সুদ খান তাও সূর্য উঠবে। আপনি হালাল খেলেও সূর্য উঠবে। কিন্তু আপনি যদি বেনামাজি হয়ে উঠেন, ফজরের সময় সূর্য আপনার জন্য অভিশাপ দিতে দিতে উঠে। বাদশা তো বুঝে লাইছে, এ তো আসলে বরফ ব্যস্ত আইছে না, কি একই ব্যস্ত আইছে না। এই যে বলছে কিনলেও সে না কিনলেও, এটা মূলত উদ্দেশ্যই না, এর উদ্দেশ্য আমরা সবক দিছে। বাস বাদশাহ হারুন রশিদ এই দিন থেকে তওবা করে পিছনে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে বিদায় হয়ে গেছে।
আমার মধ্যে আপনার মধ্যে একটা হায়াত আছে কি নাই বলেন? আছে তো না? নামাজ পড়লেও শেষ হয়, নামাজ না পড়লেও শেষ হয়, দাড়ি রাখলেও শেষ হয়, দাড়ি শেভ করলেও শেষ হয়, ঠিক না ঠিক? সুদ খাইলেও শেষ হয়, না খাইলেও শেষ হয়, রোজা রাখলেও শেষ হবে, না রাখলেও শেষ হবে। কি নিয়ে রওনা করলাম, কার কাছে যাইতেছি, এটা চিন্তা ভাবনা করে তারপর কিন্তু বিদায় হওয়া লাগবে, ঠিক না ঠিক?